জয়গুরু। বন্ধুরা, আজকে আরেকটি মানসিক সমস্যার ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব মানসিক রোগ কি, মানসিক রোগ কেন হয়, কোন কোন রোগকে মানসিক রোগ বলা হয়, মানসিক রোগ থেকে মুক্তির উপায় কি, অর্থাৎ কিভাবে মানসিক রোগ থেকে নিজেকে মুক্ত করা যায় উইদাউট মেডিসিন, ঔষধ ছাড়া কিভাবে মানসিক রোগ থেকে নিজেকে সম্পূর্ণরূপে মুক্ত করা যায়। ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। মানসিক রোগ অর্থাৎ মনের রোগ বা মনোদৈহিক রোগ। রোগ বা অসুখ দুই রকমের হতে পারে, একটা হলো মনের অসুখ বা মনের রোগ, আর একটা হলো দৈহিক অসুখ বা দেহের রোগ। দেহের যে রোগগুলো হয় সেগুলো আমরা জানি, সেগুলো আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি। আবার দেহের যে রোগগুলো হয় তার জন্য কিন্তু পঁচাত্তর ভাগ দায়ী মানসিক রোগ বা মানসিক সমস্যা। অর্থাৎ মানসিক রোগ বা মানসিক সমস্যা থেকে দেহের পঁচাত্তর ভাগ রোগ সংগঠিত হয়ে থাকে। এখন মানসিক রোগগুলো আসলে কি? এই যে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলার চেষ্টা করি যে আপনি মানসিকভাবে অসুস্থ, মানসিক সমস্যার সমাধান করুন, আপনারা কথাটা শুনলে হয়তো অনেকেই রেগে যান। বা যারা আমাদের কাছে কল করেন, বিশেষ করে আইবিএস এর রোগী যারা আছেন, তারা যখন আমাদের কাছে কল করে জিজ্ঞেস করেন যে স্যার এই সমস্যার সমাধান কি করে হবে, তখন যদি বলি যে আপনার আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে, তখন তারা হুট করে রেগে যায়। তারা ভাবে যে তাদেরকে পাগল ছাগল বলা হয়েছে বা পাগল বলা হচ্ছে। তারা এই বিষয়টাকে একদম নেগেটিভ হিসেবে নিয়ে নেয়। কিন্তু বুঝতে হবে মানসিক রোগ বলতেই সে যে পাগল, সে যে উন্মাদ তা না, কিন্তু মানসিক রোগের কিন্তু কিছু ধরন আছে। একজন লোক ল্যাংটা হয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করে, সারাক্ষণ ল্যাংটা থাকে, তার হিতাহিত জ্ঞান বলে কোনো কিছু নেই, সে কি খাচ্ছে সেটা সে জানে না, এমনকি সে মাঝে মধ্যে নোংরা কিছু খেয়ে ফেলে, সে সেটা বুঝতে পারে না। এরা হলো উন্মাদ, এরা হলো পাগল। আর এমন কিছু মানসিক রোগ আছে যে মানসিক রোগগুলো বাহিরে থেকে বোঝা যায় না, অর্থাৎ উনি যে একজন মানসিক রোগী এটা বাহিরে থেকে বোঝা যাবে না, দূরের মানুষ বুঝতে পারবে না। কারা বুঝতে পারবে? যারা তার সাথে নিয়মিত চলাচল করে, যারা তার খুব কাছে থাকে, তারা বুঝতে পারবে সে একটু আলাদা। অর্থাৎ যখনই আপনারা বুঝতে পারবেন অন্য দশজন মানুষের চেয়ে আপনারা একটু আলাদা বা আপনি একটু আলাদা, তখনই আপনাকে বুঝতে হবে আপনি মানসিকভাবে অসুস্থ, আপনার কিছু সমস্যা রয়ে গেছে। আবার অন্য দশজনের চেয়ে আলাদা কিন্তু এক্সেপশনাল হয়ে থাকে, যারা ইন্ট্রোভার্ট তারা হয়ে থাকে, যারা ধ্যান করে সাধনা করে তারা হয়ে থাকে, যারা বিভিন্ন ক্রিয়েটিভ চিন্তা করে বা বৈজ্ঞানিক চিন্তা করে তারা হয়ে থাকে, তাদের বিষয়টা কিন্তু আবার আলাদা। যারা রাইটার, যারা কবি, লেখক, শিল্পী, সাহিত্যিক, তারা কিন্তু আলাদা, তারা কিন্তু আবার একা থাকতে পছন্দ করে, তারা কিন্তু আবার একটু আলাদা।
তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, কেননা তারা একা থেকে গবেষণামূলক কাজ করে। কিন্তু যখন আপনি বুঝতে পারবেন যে অন্য দশজন লোক যেটা করতেছে না আপনি সেটা করতেছেন, তখনই আপনাকে বুঝতে হবে যে আপনি মানসিকভাবে অসুস্থ, আপনি একজন মানসিক রোগী। যেমন একজন লোক ওয়াশরুমে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে বের হয়ে আসে, পাঁচ দশ মিনিট হয়তো সেখানে ব্যয় করে, কিন্তু যখন আপনি ওয়াশরুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যয় করবেন তখন বুঝতে হবে যে আপনি একটু আলাদা, আপনি একজন মানসিক রোগী। আপনি কারোর সাথে মিশেন না, আপনি হেসে কথা বলতে পারেন না, সারাক্ষণ রেগে থাকেন, কেউ একটা ভালো কথা বললে আপনি রেগে যান, সব কিছুতে সন্দেহ করেন। বুঝতে হবে যে আপনি একজন ভয়াবহ রকমের মানসিক রোগী। আপনার মাথায় সারাক্ষণ খারাপ চিন্তা আসে, যেটাকে বাইপোলার মুড ডিসঅর্ডার বলা হয়। এরকম চিন্তা সারাক্ষণ আপনার মাথায় আসতে থাকে, যার কারণে আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন। বুঝতে হবে আপনি একজন মানসিক রোগী, আপনি মানসিকভাবে অসুস্থ, আপনি সারাক্ষণ ভয়ে থাকেন, সারাক্ষণ আপনার মধ্যে মৃত্যু ভয় কাজ করে, আপনি কোনো কাজ সঠিকভাবে করতে পারেন না, কোনো ভালো কাজ আপনার দ্বারা সংগঠিত হয় না, আপনি দূরে যেতে পারেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে আপনার ভয় লাগে, বুকটা ধরফর করে কাঁপে। মাঝে মধ্যে ঘুমোতে যাওয়ার সময় আপনার কাছে মনে হয় আপনার শ্বাসটা বন্ধ হয়ে আসতেছে, আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। বুঝতে হবে আপনি মানসিক রোগ দ্বারা আক্রান্ত। ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি, এই যে যে মানসিক রোগগুলো আছে, এই মানসিক রোগগুলো আপনি একা একা করেন, এটা কিন্তু কেউ বুঝতে পারে না। অর্থাৎ আপনার মধ্যে যে ডিপ্রেশন আছে, আপনার মধ্যে যে অ্যাংজাইটি আছে, আপনি যে ওসিডি বা সন্দেহবাতিক রোগ দ্বারা আক্রান্ত, এটা কি দূরের কেউ বুঝতে পারবে? আপনাকে দেখলে কি সেটা বোঝা যাবে? হঠাৎ করে যদি আপনাকে কেউ দেখে সেটা কি সে বুঝতে পারবে? না, এটা বুঝতে পারবে না। এটা কারা বুঝতে পারবে? এটা আপনার কাছের লোকজন যারা আছে তারা বুঝতে পারবে যে you are a something wrong. তারা বুঝতে পারবে যে আপনি একটু আলাদা, আপনার সমস্যা আছে। তখনই আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমি মানসিক রোগ দ্বারা আক্রান্ত। অনেকের আছে হ্যালোসিনেশন হয়, চোখের সামনে বিভিন্ন কিছু দেখেন, কানের মধ্যে গায়েবী কিছু শব্দ আসে, গায়েবী কিছু জিনিস তারা বুঝতে পারেন। এগুলো কিসের লক্ষণ? এগুলো মানসিক রোগের লক্ষণ বা এগুলো মানসিক সমস্যা। আবার আপনি দেখবেন আপনাকে কেউ পাত্তা দিতেছে না, আপনি যেটুকু সম্মান পাওয়ার কথা সেটুকু সম্মান আপনাকে কেউ দিতেছে না, সব জায়গায় আপনাকে অবহেলা করতেছে, আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিতেছে, আপনার কথা কেউ শুনতেছে না বা আপনাকে কেউ পছন্দ করতেছে না, সবাই বলতেছে লোকটার মাথা গরম। তখন আপনাকে বুঝতে হবে আপনি মানসিক রোগে আক্রান্ত, অর্থাৎ আপনার মানসিক সমস্যা আছে। এই যে যে সমস্যাগুলোর কথা বললাম, এই যে যে সিমটমগুলোর কথা বললাম, এগুলো হলো নর্মাল মেন্টাল সিনড্রোম, অর্থাৎ স্বাভাবিক কিছু মানসিক ঘটনা বা স্বাভাবিক কিছু মানসিক সমস্যা।
এগুলো তো সচরাচর বোঝা যাবে না। এখন এই সমস্যাগুলো যাদের আছে তারা বুঝতে পারবে যে হ্যাঁ, তারা এই রকম রোগ দ্বারা আক্রান্ত, এটা তো অন্য কেউ বুঝতে পারবে না। এখন কথা হলো, এই যে রোগগুলো হয়, এই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মৃত্যু ভয়, সন্দেহবাতিক রোগ, মাথার মধ্যে একটা চিন্তা ঢুকে গেলে সেটা আর বের হয় না, সারাক্ষণ একই চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, চোখের সামনে বিভিন্ন কিছু দেখা, অমুক জায়গায় যাওয়া যাবে না, তমুক জায়গায় যাওয়া যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই যে যে সমস্যাগুলো হয় বা এই সমস্যাগুলো দ্বারা যারা আক্রান্ত তাদের কি এই সমস্যাগুলো হঠাৎ করেই হয়েছে? অর্থাৎ এই যে যে মানসিক রোগগুলো দ্বারা আপনারা আক্রান্ত, এগুলো কি এমনিতে হয়েছে? এগুলো হওয়ার কারণটা কি? আজকের ভিডিওর মূল বিষয়টা হলো এইটা যে এগুলো হয় কেন। অনেকেই আমাদের কাছে কোশ্চেন করেন যে স্যার এগুলো কেন হয়, এই যে আমি যে ভয় পাই, হঠাৎ করেই হয়ে গেছে, এটা কেন হচ্ছে, হঠাৎ করে আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, কেন গেছে, কেন এগুলো হয়, এর কারণটা কি? মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। প্রথম কারণটা হলো, এই সমস্যা যাদের আছে, অর্থাৎ যারা এইরকম মানসিক রোগ দ্বারা আক্রান্ত, তাদের শুরুটা ছোট সময় থেকেই, অর্থাৎ ছোটবেলা থেকেই। ছোট সময় যে বাচ্চারা সবসময় ফ্যামিলিতে ঝগড়াঝাটি দেখে থাকে, অর্থাৎ অল টাইম ফ্যামিলিতে ঝগড়াঝাটি লেগেই আছে, বাবা মায়ের সাথে মিল নেই, পরিবারের কারো সাথে কারো কোনো ভালো সম্পর্ক নেই, গালাগালি রাগারাগি চলতেছে, ওই ফ্যামিলিতে যে বাচ্চারা থাকে সেই বাচ্চারা একটা সময় বড় হয়ে এইরকম মানসিক রোগগুলো দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। প্রথম যে সমস্যাটা হয় তাদের, সেটা হলো তাদের স্মৃতিশক্তিগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে, তাদের মনে রাখার ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে যায়, তারা একটা সময় অলস অপদার্থ হয়ে পড়ে, যার কারণে তাদের মধ্যে এইরকম মানসিক সমস্যাগুলো তৈরি হয়ে যায়। দ্বিতীয় কারণটা হলো যে ফ্যামিলিতে অভাব অনটন সবসময় লেগেই থাকে, অর্থাৎ খাবারের অভাব, পড়ার অভাব, এইরকম সমস্যা যে ফ্যামিলিতে অল টাইম লেগেই থাকে, সেই ফ্যামিলির ছোট বাচ্চারা যখন বড় হয় তাদের মধ্যে এই মানসিক সমস্যাগুলো তৈরি হয়ে যায়। অর্থাৎ তারা একটা সময় অলস হয়ে পড়ে, তাদের কোনো কাজকর্মে মন বসে না, কাজের প্রতি তাদের আগ্রহ থাকে না এবং তাদের মধ্যে চরম হতাশা কাজ করে, যা থেকে তারা একটা পর্যায়ে অর্থাৎ বড় হয়ে তারা এইরকম মানসিক রোগগুলো দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। তৃতীয় যে কারণটি আছে সেটি হলো যে শিশুরা বা বাচ্চারা ছোট সময় খুব ভয়ের মধ্যে থাকে, অর্থাৎ তাদেরকে বিভিন্ন রকমের গল্প শোনানো হয়, ভয়ের গল্প শোনানো হয়, অমুক জায়গায় বাঘ আছে, অমুক চিতা খোলার সামনে দিয়ে যাওয়া যাবে না, ওখানে ভূত দেখা যায়, ওখানে জিন দেখা যায়, এই যে যে গল্পগুলো করা হয় এগুলো বিশেষ করে মুরব্বীরা করে থাকে ছোট বাচ্চাদের কাছে। তারা জানে না কি পরিমাণ ক্ষতি ওই বাচ্চাটা তারা করে দিতেছে, এটা তারা বুঝতে পারে না। ওই বাচ্চারাই যখন বড় হয় তখন তাদের শুরুতে যে সমস্যাটা হয় সেটা হলো তারা অলস হয়ে পড়ে, তাদের আগ্রহটা হারিয়ে ফেলে এবং তাদের অবচেতন মনে সবসময় একটা ভয় কাজ করে, যা থেকে তারা একটা পর্যায়ে এরকম ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওসিডি দ্বারা আক্রান্ত হয়ে পড়ে।
সর্বশেষ যে কারণটি আছে সেটি হলো জেনেটিক কারণ, অর্থাৎ জন্মসূত্রে পাওয়া। হয়তো অনেকেই বলবেন আমার বাবার তো এই সমস্যাটা ছিল না, বাবার ছিল না কিন্তু বাবার বাবার ছিল, অর্থাৎ আপনার দাদার ছিল, না হয় তার বাবার ছিল, অর্থাৎ ওই বংশের যে কারো এরকম কিছু মানসিক সমস্যা ছিল, যার কারণে জেনেটিকভাবে বা জন্মসূত্রে এই সমস্যাগুলো চলে এসেছে। অনেকেই কিন্তু কাউন্সিলিং করার সময় আমাদের কাছে বলেন যে স্যার আমার বাবারও কিন্তু এই অবস্থা, স্যার আমার বড় ভাইয়েরও কিন্তু এই অবস্থা, তার মধ্যে কিন্তু ভয় কাজ করে, তার মধ্যে কিন্তু সন্দেহ কাজ করে। বুঝতে হবে তার সমস্যাটা জেনেটিক, অর্থাৎ সেটা তার বংশগত। আবার অনেক ফ্যামিলি আছে খুব বেশি কনজারভেটিভ, শিশুদেরকে বা বাচ্চাদেরকে স্বাধীনভাবে কারো সাথে মিশতে দেওয়া হয় না, ওখানে যাওয়া যাবে না, ওটা করা যাবে না, ওই ফ্যামিলির সাথে মেশা যাবে না, ওই ছেলের সাথে মেশা যাবে না, তার সাথে কথা বলা যাবে না, এরকম যারা শিশুদেরকে আটকিয়ে রাখে, অর্থাৎ তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, তাদেরকে একা করে রাখা হয়, সেই শিশুরাই একটা পর্যায়ে বড় হয়ে এরকম মানসিক রোগ দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। এখন আপনারা তো বুঝতে পারলেন মানসিক রোগগুলো আসলে কোথা থেকে হয়, কেন হয়, কারণটা কি, সমাধানের কথাটা বলি। আচ্ছা, এই যে যে সমস্যাগুলো, অর্থাৎ এই যে যে মানসিক রোগগুলো হয় বা এই যে যে মানসিক রোগে আপনারা আক্রান্ত, এর জন্য কি ওষুধ খেলে সমাধান হবে? মানসিক রোগ, একটু আগেই কথাটা বলছি, এটা কিসের রোগ? এটা মনের রোগ বা মনের অসুখ। এখন এই মন কোথায় আছে এটা কি আমরা জানি? আপনি জানেন, আমি জানি যে আমাদের মন কোথায় আছে। মনকে কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? যখন একটা কিছুকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, বা স্ক্যানিং করলে যার রিপোর্ট আসে না, তার চিকিৎসা করবেন কি করে? একটু আগে একটা কথা বলেছি, অসুখ দুই ধরনের, একটা হলো মনের অসুখ আর একটা হলো দেহের অসুখ। এখন এই যে যে মনের অসুখ, এই অসুখের সমাধানটা কি? ওষুধে কি এই সমস্যার সমাধান হবে? যেটাকে ধরা যায় না তার ওষুধটা দেবেন কোথায়? তার চিকিৎসা কিভাবে করা হবে? সায়েন্স কি বলে, চিকিৎসা বিজ্ঞান কি বলে, এই রোগের সমাধান কি করে করতে হবে? চিকিৎসা বিজ্ঞান বলে যে রোগগুলো মন থেকে সৃষ্টি হয়, অর্থাৎ যে রোগগুলো মনোদৈহিক, সেই রোগের আসলে কোনো ওষুধ হয় না, বা ওষুধ দিলে সেই রোগের সমাধান কখনোই হবে না। তাহলে কিভাবে সমাধান করতে হবে? সমাধান করতে হবে সাইকোলজিক্যাল স্ট্রাকচারের মাধ্যমে বা সাইকোলজিক্যাল পজিটিভ থেরাপির মাধ্যমে, অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। যারা এরকম মানসিক সমস্যায় আছেন তারা তো একটা ভুলের মধ্যে থাকেন বা একটা ভুল জগতে তারা বাস করেন। তাদেরকে কি করতে হবে? কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে কথা বলিয়ে বলিয়ে কথা বলিয়ে বলিয়ে ওই ভুল ধারণা থেকে তাদেরকে বের করে নিয়ে আসতে হবে। ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। ওটা শুধু কথা বলা হবে, আর কোনো কিছু না। শুধুমাত্র কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে, আপনার মনের ভুল বা ভ্রান্ত ধারণাকে বের করে নিয়ে আসতে হবে কথার মাধ্যমে। ওটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথা বলা হবে। হয়তো কোনো একটা নীরব জায়গায় আপনি থাকবেন, চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র কথা শুনবেন, ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। অনেকেই আমাদের কাছে বলেন, অর্থাৎ যারা এই সমস্যায় আক্রান্ত তারা আমাদের কাছে কল করেই একটা কথা বলেন, স্যার দুই বছর ধরে ওষুধ খাইতেছি, স্যার তিন বছর ধরে ওষুধ খাইতেছি। তাদেরকে বলতেছি, ওষুধ কেন খাচ্ছেন? ওষুধ খাচ্ছেন কেন আপনি? আপনি ওষুধ খেয়ে তো এই সমস্যার সমাধান কোনো দিনই করতে পারবেন না, তাহলে ওষুধ কেন খাচ্ছেন? যতই ওষুধ খানা যা কিছুই করেন কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। যেহেতু এটা একটা মনের রোগ, এটা মানসিক রোগ, অতএব এই সমস্যার সমাধান করতে হইলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে।